আজ রান্না করব ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে নুন হলুদ মাখিয়ে নেব। কিছুক্ষণ রেখে কড়াতে সর্ষের তেল দিয়ে গ্যাস জ্বালিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এক খেপ ভাজা হয়ে গেল, দ্বিতীয়বারও মাছ দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে মোটামুটি ভেজে নেব, খুব যে কড়া করে ভাজব তা না। বেশি কড়া করে ইলিশ মাছ ভাজলে মাছের স্বাদ অত থাকে না। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত মিহি করে বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেলে এরপরে কড়াতে আবার একটু সর্ষের তেল দিয়ে হাফ চামচ কালো জিরের ফোড়ন দিয়ে তাতে সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে দেব। এরপরে দেব হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে মাছের ঝোল যেই ফুটে আসবে সেই সময় ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে উল্টে পাল্টে দেব। ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, যে তেল বেরিয়েছে সেই তেল নামানোর একটু আগে অল্প দিয়ে দেব, আর কাঁচা সর্ষের তেল অল্প দেব। দিয়ে আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে এবার নামিয়ে নেব। খুব সহজেই রান্না, একবার করে দেখবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।